এই রেসিপিটা তৈরি করলেই মনে পড়ে যায় পুরনো দিনের একটা স্মৃতি। গ্রীষ্মের দুপুরে মা খুব যত্ন নিয়ে ভালোবাসার ছোঁয়া দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতেন। এই রেসিপিটা আমার বাবার খুব পছন্দের একটা রেসিপি ছিল। এই রেসিপিটা খেতে খেতে আমার বাবার সেই হাসি হাসি মুখটা আমার খুবই মনে পড়ে। খুব সহজভাবে এই দই পটলটা আমার মা বানাতেন। নমস্কার বন্ধুরা, দীপার ডায়েরিতে সকলকে স্বাগত। এই রেসিপিটা তৈরি করার জন্য পটলগুলো যদি একটু কচি কচি হয় সেটা বেশি ভালো হবে। পটলের খোসাগুলো ঠিক এইভাবে ছাড়িয়ে নিয়ে দুদিক থেকে একটু কাট লাগিয়ে নিয়েছি। তারপর পটলগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর পটলগুলোতে একটু নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে দিতে হবে। একটা একটা করে নিয়ে এইভাবে পটলগুলোকে মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা পটলের গায়ে নুন আর হলুদ ভালোভাবে মাখানো হয়। এই রেসিপিটা এতটা ভালোভাবে আমার মা বানাতেন, আমি সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা তৈরি করতে মাত্র 15 থেকে 20 মিনিট সময় লাগবে। তার মধ্যে কিন্তু রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। ভীষণই ভালো লাগবে। গরম ভাতে আর কিন্তু কিছুই লাগে না, শুধু এই দই পটল দিয়ে খাওয়া হয়ে যাবে। এর জন্য দইয়ের পরিমাণটা একটু বেশি লাগবে। সাথে দিয়ে দিলাম কাজু, কাঁচা লঙ্কা, একটু আদা আর সামান্য পরিমাণে নুন। দইটা আমি এখানে 4 টেবিল চামচ দিয়েছি, মানে হাফ কাপ দই দিয়েছি। এরপর দইটা ভালো করে পেস্ট করে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দিলাম। অন্যদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে বেশি করে তেল দিয়েছি, এখানে সরষের তেল আমি ব্যবহার করেছি। তারপর পটলগুলো দিয়েছি। এরপর পটলগুলো ভেজে নিতে হবে। পটলগুলো ভাজার সময় একটু খেয়াল রাখবেন যে পটলগুলো খুব ভাজা হবে না, অথচ 70 থেকে 80% মতো পটলগুলো ভাজা হয়ে যাবে। আর পটলগুলো কিন্তু একটু হালকা লালচে হবে, পুরোপুরি লাল হয়ে যাবে না, এইটা একটু খেয়াল রাখবেন। এটা একদম পারফেক্টভাবে তৈরি করতে হলে এইভাবে তৈরি করে নেবেন। পটল, দই পটল অনেকে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখুন, আপনাদের স্বাদ কিন্তু দারুণই লাগবে। আর এরপরে পটলগুলোকে তুলে নিয়েছি। এরপরে এতটা তেল আমার লাগবে না, বেশ কিছুটা পরিমাণে তেল কমিয়ে নিয়ে সেই বাকি তেলের মধ্যে তেজপাতা, ছোটো এলাচ আর জিরে দিয়ে দিলাম। ফোড়নটা হতে হতে এদিকে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে এটা মিশিয়ে 2-1 মিনিট রেখে দেব, যাতে এর মধ্যে থেকে বাটা মশলার স্বাদ আসে। ফোড়নটা একটুখানি 10-12 সেকেন্ড হয়ে যাওয়ার পরে এটার মধ্যে আমি যে মশলাটা তৈরি করলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দেবো আমি। নুন আর চিনি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। কষালেই তেলটা পুরোপুরিভাবে ওপরে ভেসে উঠবে, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে মশলাটা কিন্তু পুরো কষানো হয়ে গেছে, মানে কাঁচা মশলার গন্ধটা কিন্তু পুরোপুরি চলে গেছে। এই পর্যায়ে যখন আসবে তখন যে দইটা পেস্ট করে রেখেছিলাম, দই, কাজু, আদা, কাঁচা লঙ্কা, নুন দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা ঢেলে দিয়ে এটাকে ভালো করে রান্না করতে হবে। যেহেতু কাজু আছে তাই একটু বেশিক্ষণ ধরেই নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে। তারপর 3 থেকে 4 মিনিট এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। 3-4 মিনিটের মধ্যেই দেখবেন বন্ধুরা এটা কিন্তু ওপর থেকে একটু তেল ভেসে উঠবে। সেই পর্যায়ে ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে আর একবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি মনে হয় যে জলের পরিমাণ একটু বেশি রাখার দরকার, তাহলে আর একটু জলটা গরম করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবেন। 5 মিনিটের মধ্যেই এটা কিন্তু হয়ে যাবে। এবার খুন্তি দিয়ে একটা কেটে দেখে নেবেন যেটা একদম নরম হয়ে গেছে। যদি হয়ে যায় তাহলে কিন্তু হয়ে গেল, আর যদি না হয় তাহলে আর 2-1 মিনিট রাখতে পারেন। এরপর 1 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সার্ভ করে দিলেই কিন্তু তৈরি হয়ে গেল। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে নিরামিষের দিনে কিন্তু আর কোনো রকম কোনো রেসিপি লাগবে না। তাহলে দেখুন কত সহজে আমার মায়ের হাতে তৈরি কিন্তু আমার বাবার পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপি ভালো লাগলে অবশ্যই করে আমার সঙ্গে থাকবেন। আর এই রকম পুরনো স্মৃতি গল্প দিয়ে রেসিপি যদি আপনারা দেখতে চান, Dipar Diary চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে নেবেন। এইভাবে রেসিপি কারা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পটল কাদের কাদের পছন্দ তারা কিন্তু আমাকে কমেন্ট করবেন। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, তাড়াতাড়ি ফিরছি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।